আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পেশোয়ারি বিফ নমকিন গোস্ত। কড়াইতে দিয়ে দেব তেল, তারপর দেব ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। গোস্ত দিয়ে দিব, হাড় নড়লে দিলে আরও বেশি ভালো হয়। লবণ, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন, আস্ত রসুনও দিতে হয়। আলু, আলুর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে। আমার বাচ্চারাও আলু খেতে খুব পছন্দ করে। বলক চলে এসেছে। আমি আমার মতো করে রান্না করছি, আপনারা আপনাদের মতো রান্না করে খেতে পারেন। খুবই মজার একটা রান্না এটা। আমি ইউটিউবে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আমি তেমন একটা ভালো ভিডিও বানাতে পারি না, তারপরেও চেষ্টা করি। চেষ্টা করতে তো আর কোনো ক্ষতি নাই, তাই না? তো এটা হলো আমার রান্নার ফাইনাল লুক। খুবই টেস্টি, মজা হয়েছে। আল্লাহ হাফেজ।